হুম। হুম।
তো ভাই থেসমাগুলা বাইর করে দিয়েছি, পাতাগুলা ভাই খাইছি, থেসমাগুলা ভাই গলার মধ্যে আটকে। এই যে দেখেন ভাই, আমি কিন্তু ভাই পাতা ফালাই নেই মুখে থেকে। আবার কইবেন যে উগলায়া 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 ভিডিও বানান, ডুপ্লিকেট ভিডিও বানান। না ভাই, মুখের ভিতরে ভাই এগুলা শ্বাসগুলা ফালাই দিলাম ভাই। সুইসা খাইছি, পাতা খাইছি, শ্বাসগুলা তো ভাই গিলা যায় না, টুটিতে আটকে, সেজন্য ভাই মুখে থেকে ফালাই দিছি, আর কিচ্ছু না। হুম হুম পানি নিয়ে আসো, পানি। তো ভাই পাতা সহ খামু, দেখেন পাতাটা অলরেডি খামু। দেখেন ভাই ভিডিও কারে কয় দেখেন, এই যে ভাই কচুর ভাই একদম কুশি পাতা উড়াই নিয়ে এসেছি ভাই, আগে পাতাটা খাই। গলায় ধরছে গো ভাই, সেই গলায় ধরছে বুঝছেন। অল্প পরে খাচ্ছি, আর পাতাটা এখন মুখে দিতে পারবো না, নাহলে আমার অসুবিধা হইব। এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন, প্রত্যেকটা ভিডিও ভাই হালাল করে খাই, বেহালাল করে খাই না ভাই। লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি ভাই অরিজিনাল ভিডিও বানাই, ঠিক আছে? তো ভাই আপনার তো অনেক ভাই বোনেরা বলেন, সেই জন্য কথাটা বলছি। আমি যেগুলো ভিডিও করি ভাই হালাল করে ভিডিও করি ভাই। গলায় ধরছে আমার প্রথম যে কচুর পাতাটা খাইলাম, আল্লাহর কসম খাইয়া কইছি ভাই 100% গলায় ধরছে। তারপরে কথা বলতেছি। তারপরে একটা কথা কি জানেন, আমি অরিজিনাল ভিডিও করি, আমি এডিট করি না। তারপরে অনেক ভাই এবং বোনেরা আমি বলি এডিটের রাজা, ভাই আমি এডিট বানানোই করতে পারি না, এডিট কারে কয় আমি জানি না। আমি অরিজিনাল ভিডিও করি ভাই, হালাল করে আমি ভিডিও করি, হালাল করে খাই ভাই, অনেকটাই কষ্ট হয় আমার। একটু লাইক শেয়ার করতে ভুলবেন না ভাই। এই যে পাতাটাতে ভাই আমি অর্ধেকে খাইছি, সর্বপ্রথমে পাতাটা খাইছি ভাই, সত্য কথা ভাই আমার পুরা ধরছে। তারপরে আরেক গাছ খাইমু, কি কইছি, তারপরও আরেক গাছ খাইমু, দেখেন খাই কিনা। হ্যাঁ এই যে দেখেন ভাই, আবার কইবেন যে বদলাইছে। এই যে দেখেন, আল্লাহর কসম খাইয়া করছি ভাই, আল্লাহর কসম খাইয়া কইছি আমি মুসলমান ভাই, আমার গলায় 100%ই ধরছে। তারপর আরেক কামড় খাইমু। হ্যাঁ আর খাইতে পারবো না ভাই, একদম গলা তোমার যথেষ্ট গলায় ধরছে ভাই, বুঝছেন? আর এক মানে আর পারা যাবো না ভাই, পুরো রিক্সের মধ্যে যাবো ভাই। যতটুকু করছি, যতটুকু আল্লাহ পাক করতে দিচ্ছে ওইটাই সবচেয়ে বেটার ভাই। আর আমি রং করতে পারবো না এতটুকু ভাই। এই যে ভাই, কচুর ঢাকুয়া কচুর পাতা খাইলে কি হয়, তারপরে কিন্তু পানি খাই ভাই, যদি ধরছে ভালো করেই ধরুক, লেবুর পানি লবণের পানি তো খাইতেই লাগবে প্রত্যেকটা দিন, তো ভাই খাই। আলহামদুলিল্লাহ ভাই, অরিজিনাল ভিডিওটা ভাই আপনাদের মাঝে শেয়ার করছি ভাই। আমি গরিব মানুষ ভাই, আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না ভাই। প্রত্যেকটা ভাই বোনেরা, সম্মানিত মা বাবারা, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, যাতে আরও অরিজিনাল ভিডিও 10-20 জন মানুষ দেখতে পারে। হ্যাঁ।